প্রাইসটা হচ্ছে ভাই অনলি তিরিশ হাজার, ডাউন পেমেন্টটা হচ্ছে ছয় হাজার সাতশো চার টাকা।
ছয় হাজার সাতশো চার টাকা ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাবেন টেকনোর এই স্লিম ফোনটি।
জি,
আপনারা যদি কিস্তিতে tecno phone কিনতে চান তাহলে চলে আসুন ব্র্যান্ড অ্যান্ড গ্যাজেটে। এদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Mirpur দশ মেট্রো স্টেশনের পাশে এফএস স্কোয়ার নামক একটি বড় কাঁচের মার্কেট দেখতে পারবেন। সেই মার্কেটের লিফটের সিক্স, দোকান নাম্বার ছয়শো ছাব্বিশ। এছাড়া আপনারা যদি ফোন কিনতে চান তাহলে Mirpur দশে এসে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করলেই তারা আপনাদেরকে গিয়ে রিসিভ করে আনবে। ভাই, আপনাদের এখান থেকে ফোন কেনার জন্য কি কি ডকুমেন্টস লাগবে?
ডকুমেন্টটা লাগবে যে নিবে তার এনআইডিটা, জামিনদার হিসাবে আপন ভাই বোন, মা বাবা অথবা ওয়াইফের এনআইডি আর বিকাশটা থাকতে হবে।
ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন কত মাস থেকে সর্বোচ্চ কত মাস পর্যন্ত কিস্তিতে ফোন কেনা যায়?
বিশ হাজারের নিচে যেগুলো ফোন ওইগুলা চার থেকে ছয় মাসের ফ্যাসিলিটিস পাবেন এবং বিশ হাজারের উপরে যেগুলো ফোন এগুলো নয় মাস পর্যন্ত ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এখান থেকে ফোন কিনলে সঙ্গে কি কিছু কি গিফট করবেন?
অবশ্যই ক্যাশে নিলে আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন, speaker, selfie stick, overhead, power bank, আরও অনেকগুলোই পেয়ে যাবেন। আর জি, এগুলা ক্যাশে কিনলে পাবে, আর কিস্তিতে নিলে পেয়ে যাবে এই যে মানি ব্যাগ আছে, ফোন স্ট্যান্ড আছে, এয়ারপড আছে, নেকব্যান্ড আছে, ওয়াটার পড আছে, ইউএসবি পোর্টেবল ফ্যান আছে, ম্যাজিক পেন আছে, হেডফোন আছে।
এগুলো মানে ক্যাশে কিনলে পাবে? আর সো এভরিওয়ান, আপনারা শুনতেই পেলেন, আপনারা যদি কেউ ক্যাশে ফোন কেনেন তাহলে আপনারা এই গিফটগুলো পাবেন, আর আপনারা যদি কিস্তিতে ফোনগুলো কেনেন তাহলে আপনারা এই গিফটগুলো পাবেন। তাহলে ভাই, প্রথমে কোন ফোনটা দেখাবেন?
প্রথমে আমি দেখাতে চাচ্ছি গো টু, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, চার চৌষট্টি, ব্যাটারি এমএসটা হচ্ছে পাঁচ হাজার। এই সেটটির ডাউন পেমেন্টটা শুধুমাত্র সাতাইশশো চব্বিশ টাকা। এরপর দেখাতে চাচ্ছি ফর্টি সি, এটার প্রাইসটা হচ্ছে বারো হাজার পাঁচশো। আপনারা চিন্তা করেন একবার, বারো হাজার পাঁচশোর মধ্যে ছয় হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন আপনারা, যেই ব্যাটারি এমএচটা দিয়ে আপনারা সারাদিন চোখ বন্ধ করে ফোন টিপতে পারবেন।
এটা র্যাম রোম কত?
এটার র্যাম রোম হচ্ছে চার একশো আঠাইশ, এটার ডাউন পেমেন্টটা হচ্ছে চৌত্রিশশো চৌত্রিশ টাকা, শুধুমাত্র চৌত্রিশশো চৌত্রিশ টাকা।
এটা ডাউন পেমেন্ট? শুধুমাত্র চৌত্রিশশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্টে আপনারা এই ফোনটি কিস্তিতে নিতে পারবেন ব্র্যান্ড অ্যান্ড গ্যাজেট থেকে।
জি,
এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো ভাই Spark ফর্টি, এটা তিনটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ছয় একশো আঠাইশ, আরেকটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, আরেকটা হচ্ছে চার একশো আঠাইশ।
তাহলে কোনটার কত প্রাইস?
এটার প্রাইসটা হচ্ছে ছয় একশো আঠাইশ যেটা ওইটা হচ্ছে চোদ্দো হাজার, আট দুইশো ছাপ্পান্ন যেটা ওইটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো, আর চার একশো আঠাইশ যেটা ওইটা হচ্ছে সতেরো হাজার টাকা।
এখন কোনটার ডাউন পেমেন্ট কত একটু বলে দেন।
এটার ডাউন পেমেন্টটা হচ্ছে ভাইয়া বত্রিশশো চার টাকা, অনলি বত্রিশশো চার টাকায় আপনারা পেয়ে যাবেন Spark ফর্টি, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট।
বত্রিশশো চার টাকা ডাউন।
ওকে, অনলি বত্রিশশো চার টাকায় আপনারা ডাউন পেমেন্টে এই ফোনটি পেয়ে যাবেন Brand and Gadget থেকে। ভাই, এখন কোনটা দেখাবেন?
এখন দেখাবো ভাই Spark ফর্টি প্রো। এই সেটটার র্যাম রোম হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, একশো চৌচল্লিশ আওয়ার্সের রিফ্রেশ রেট, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি।
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া বিশ হাজার।
এটার ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্টটা হচ্ছে পাঁচ হাজার একশো চার টাকা।
তাহলে মাত্র পাঁচ হাজার একশো চার টাকা ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাবেন Tecno Spark forty Brand and Gadget থেকে। তাহলে ভাই, এখন কোনটা দেখাবেন?
এখন দেখাবো Spark ফর্টি প্রো প্লাস।
এটা র্যাম রোম কত?
এটার র্যাম রোম হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, ব্যাটারি এমএচটা হচ্ছে পাঁচ হাজার দুইশো, প্রসেসরটা হচ্ছে Helio G two hundred ultimate.
Price কত এটার?
এটার প্রাইসটা হচ্ছে পঁচিশ হাজার ভাইয়া।
ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্টটা হচ্ছে পাঁচ হাজার নয়শো চার টাকা।
পাঁচ হাজার নয়শো চার টাকা।
অনলি পাঁচ হাজার নয়শো চার টাকায় আপনি পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের, সেমি কার্ভ ডিসপ্লের একটা ফোন।
ভাই, এখন কোনটা দেখাবেন?
এখন দেখাবো আমরা পোভা কার্ভ ফাইভ জিটা ভাইয়া।
আচ্ছা, এটা র্যাম রোম কত?
এটার র্যাম রোম হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, প্রাইসটা হচ্ছে তেত্রিশ হাজার ভাইয়া।
প্রাইস? এটা ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্টটা হচ্ছে আট হাজার একশো চব্বিশ।
আট হাজার একশো চব্বিশ টাকা ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাবেন টেকনোর এই ফোনটি।
জি।
ভাই, এবার কোনটা দেখাবেন?
এবার দেখাবো ভাইয়া পোভা স্লিম, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন।
এটা র্যাম রোম কত?
এটার র্যাম রোমটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, প্রাইসটা হচ্ছে ভাইয়া অনলি তিরিশ হাজার।
এটার প্রাইস? ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্টটা হচ্ছে ছয় হাজার সাতশো চার টাকা।
ছয় হাজার সাতশো চার টাকা ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাবেন টেকনোর এই স্লিম ফোনটি।
জি।
ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো হচ্ছে Camon forty pro, Tecno Camon forty pro, আট দুইশো ছাপ্পান্ন, আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন ইউজ করা হয়েছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে আঠাইশ হাজার বড় ভাই, ফুল ওয়াটার প্রুফ।
তাই নাকি?
জি, ফুল ওয়াটার প্রুফ, পানিতে ভিজায় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, তাহলে তো অনেক ভালো। সুইমিং পুলে গিয়ে সাঁতার কাটবেন, বৃষ্টিতে ভিজবেন, তাদের জন্য এই ফোনটি পারফেক্ট।
জি জি এবং এটা হচ্ছে ফুল কার্ভ, এটার প্রাইসটা হচ্ছে আঠাইশ হাজার ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত?
কিস্তিতে নিলে অনলি ছয় হাজার তিনশো চুরাশি টাকা। আপনারা চাইলে অনলি ছয় হাজার তিনশো চুরাশি টাকায় ফুল একটা ওয়াটারপ্রুফ সেটটা পেয়ে যাবেন।
এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে ভাইয়া seven pro, Tecno Pova seven pro.
আচ্ছা, এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন ভাইয়া।
এটার প্রাইস?
এটার প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। কিস্তিতে যদি নেন ডাউন পেমেন্টটা পড়বে আট হাজার চারশো চৌচল্লিশ টাকা।
সো এভরিওয়ান, আপনারা যদি কিস্তিতে tecno phone কিনতে চান তাহলে আর দেরি না করে চলে আসুন ব্র্যান্ড অ্যান্ড গ্যাজেটে। আমি তাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা Mirpur দশ মেট্রো স্টেশনের পাশে এফএস স্কোয়ার নামক নতুন একটি মার্কেট হয়েছে, সেই মার্কেটের লিফটের সিক্স, দোকান নাম্বার ছয়শো ছাব্বিশ। এছাড়া যে কোনো বিষয়ে জানতে আপনারা ফোন করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।